আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাজশাহী মানে মনোমুগ্ধকর পরিবেশ, আর রাজশাহী হসপিটাল মানে বিরক্তিকর পরিবেশ। কিন্তু কিছু করার নেই, আম্মু একটু অসুস্থ, তাই নিয়ে আসতেই হলো। তো আসার পরে ডাক্তার দেখানো হলো, ডাক্তার ব্লাড টেস্ট দিল। তো ব্লাড টেস্ট স্যাম্পলটা দিয়ে আমরা প্রায় 9টার কাছাকাছি আম্মু বললাম চলো খেয়ে আসি, যেহেতু অনেকটা রাত হয়ে যাবে বাসায় যেতে। আর রাজশাহীতে আসলে যদি না খেয়ে বাসায় যাই মনে হয় যে কি একটা মিস করলাম। তো আম্মুকে বললাম চলো, আম্মু আবার বাইরের খাবার তেমন একটা পছন্দ করে না। তো বললাম যে ভাত বা বিরিয়ানি এগুলো না নিই, রুটিটা নিই। আম্মু বললো ঠিক আছে। তো এই তো আমরা মা মেয়ে খেতে বসে গেছি, খাচ্ছি। পাশে একটা আপু, আপুর বাবু আর ভাইয়া, মানে ওরা হাজব্যান্ড ওয়াইফ, বাবুকে নিয়ে ওরাও বসছিল আমাদের পাশের সাইডে। তো একসাথেই খাইলাম, ভালো লাগলো। আর এই তো খাওয়া শেষ করে তখন আবার ডাক্তারের কাছে, শেষের দিকে খাওয়া, আমরা খাওয়া শেষ করে আবার ডাক্তারের কাছে যাবে। আজকে এই পর্যন্তই, আবার পরে এক সময় কথা হবে।